পরিচিত হও ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর।
ফেসবুকে কন্টেন্ট বানাইছেন আপনি? কি কন্টেন্ট বানাইছেন একটু দেখান তো।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। কেমন ছিল কন্টেন্টটা?
কন্টেন্ট? এই জায়গায় কন্টেন্ট কই?
তাইলে আমি এতক্ষণ কি বললাম?
এইটা আবার কেমন কন্টেন্ট?
এইটাই লেউটার কন্টেন্ট।
ওমর ভাই, আপনি বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও বানা কাজটা কিন্তু ঠিক করেন নাই। কারণ আগে ভাবতাম আপনি তাদের নিয়ে ভিডিও বানান যারা এলাকার ভিতরে সাবরিগিরি করে এবং কি বউ নিয়ে ব্যবসা করে। এখন দেখি না আপনি ভালো মানুষকে নিয়েও ভিডিও বানান। কারণ বিল্লাল ভাইকে আজ পর্যন্ত দেখি নাই কোনো একটা খারাপ ভিডিও বানাইতে। সে তো তার নিজের প্রতিভা দিয়া ভিডিও বানায় সারে, আর সেই ভিডিও আর্নিং দিয়া গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়। আর সেই মানুষটাকে আপনি রোস্ট করলেন, বিষয়টা দেখে খুবই খারাপ লাগলো, তার জন্য ভিডিওটা বানাইলাম। আশা করি বুঝতে পারছেন।
কিছু মানুষ এখনো বলতাছে ওমর ভাই নাকি ভিডিওতে বিল্লাল ভাইকে রোস্ট করছে, তাই তারা ওমর ভাইকে বয়কট করবে। আসলে ভিডিওটি তাদেরই জায়গা মতো গিয়ে লাগছে, কারণ ওই যে তারাই তো 36 লাখ টাকার লোভে বিল্লাল ভাইরে কপি করা শুরু করছে, আর তাই ওমর ভাই সেই লোভীদেরকেই রোস্ট করছে। তো সবশেষে একটা কথাই বলতে চাই, যারা কন্টেন্টের আগামাতা বুঝে না তাদের বয়কটে ওমর ভাইয়ের কিচ্ছু যায় আসে না। ধন্যবাদ।
দেশে কন্টেন্ট ক্রিয়েটর হাজার হাজার, তবে ভালোবাসার আরেক নাম ওমর অন ফায়ার। থরসব বিল্লাল ভাইও ভালো মানুষ, চালায় অনেক অসহায় পরিবার। আপনারও আমার ভাল লাগে ভাই, তবে ভাল লাগে না আপনার অহংকার। কারণ আপনার থেকে অনুপ্রেরণা নিতে গেলে শুনছি টাকা লাগে 10,000। ভাই, ভালোবাসার মানুষগুলারে ভালোবাসা দেন, ভালোবাসার মানুষের সাথে কেন করেন টাকার লেনদেন? দেখেন ভাই, আমি উচিত কথা বলি, এবার আপনারা আমারে যা ইচ্ছে তাই বলেন। ছোট থেকে ওমর ভাইয়ের ভিডিও দেখি, আমি ওমর ভাইয়ের একজন ফ্যান।
ওমর ভাই বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও করছে, এটা নাকি করছে ভুল। আবার অনেকে বলতেছে ওমরকে নাকি দিতে হবে এই ভুলের মাসুল। আমার ল্যার দিবে। আজ পর্যন্ত ওমরের সাথে যারাই লাগতে আসছে তারাই কেউ টিকতে পারে নাই। ওমর ভাই আর বিল্লাল ভাই তো ঠিক আছে, মাঝখানে তোরা কেন বিয়ের জন্য দালালি করতেছস? ওমর ভাইয়ের নাকি বিয়ের দরকার, তাই বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও করছে। হাই রে বলদ, ওমর ভাইয়ের বিয়ের প্রয়োজন নাই। ওমর ভাইয়ের ভিডিও দেখার জন্য হাজার হাজার মানুষ মোবাইল হাতে নিয়ে বসে থাকে।
দস্তব বিল্লালের উদ্দেশ্যে কটা কথা বলি। ভাই, আপনি হেরাদা খোঁচা মারাইতেছেন, ওরেদা খোঁচা মারাইতেছেন ওমর বাইরে, আমরা কিন্তু সবই বুঝি। আপনারও ভিউর অভাব পড়ে গেছে।
উমর ভাই থরসব বিল্লালরে রোস্ট করার পর যারা যারা উমরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতাছে, আসলে তারা 36 লক্ষ টাকার লোভে পড়েছে।
হতে হলে পেঁয়াজের মতো হও, যে কাটবে সেও কাঁদবে।